জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, পৃথিবীতে যখনই যখনই প্রেমের উদাহরণ দেওয়া হয় তখনই রাধা কৃষ্ণের নামটা উঠে আসে। কৃষ্ণের জীবনে দুটো জিনিসই সবচেয়ে প্রিয় ছিল, একটা হলো বাঁশি এবং দ্বিতীয়টি হলো রাধা। সেই বাঁশিকে শ্রীকৃষ্ণ নিজে হাতে ভেঙে ফেলেছিলেন আর রাধার মৃত্যু নিজের চোখে দেখেছিলেন। কিন্তু কেন? শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে যান তখন রাধা একদম একাকী হয়ে পড়ে। তার বিবাহ হয় আয়ান ঘোষের সাথে, কিন্তু রাধার মন প্রাণ সমর্পিত ছিল শ্রীকৃষ্ণের কাছে। একদিকে রাধারানী সংসারের সমস্ত কর্তব্য পালন করছেন, আর অন্যদিকে শ্রীকৃষ্ণ যে কারণে মর্তে জন্মগ্রহণ করেছিলেন সেই কর্তব্য পালন করলেন। এদিকে রাধা শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে চলে যাওয়ার পর শ্রীকৃষ্ণ বিরহে ধীরে ধীরে নিঃসঙ্গ একাকী দুর্বল হয়ে পড়েন। তার দেহত্যাগের সময় আসেন, তখন শ্রীমতী রাধা কৃষ্ণের সঙ্গে দেখা করতে যান। শ্রীকৃষ্ণের সাথে শ্রী রাধার যখন শেষবারের মতো দেখা হয় তখন শ্রীকৃষ্ণ শ্রী রাধাকে কিছু চাইতে বলেন। শ্রী রাধা তখন শ্রীকৃষ্ণকে শেষবারের মতো বাঁশি বাজাতে বলেন। সেই বাঁশির সুর শুনতে শুনতেই শ্রী রাধা তার পার্থিব শরীর ত্যাগ করেন। শ্রীকৃষ্ণ শ্রী রাধার এই মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রতীকী বাঁশিকে সেই দিনকেই ভেঙে ফেলেছিলেন, আর জীবনে তিনি কখনো বাঁশি বাজাননি। বলা হয় নারায়ণ যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন তখন মা লক্ষ্মী শ্রী রাধা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, যাতে মৃত্যু লোকেও তাদের প্রেম অব্যাহত থাকে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে শ্রীকৃষ্ণের বিরহেতেই রাধারানী তিল তিল করে মৃত্যুবরণ করে। আচ্ছা, তোমার কি মনে হয় শ্রীকৃষ্ণ রাধাকে ছেড়ে যে চলে গেলেন সেটা কি ঠিক ছিল? হ্যাঁ কি না? প্লিজ কমেন্ট করে জানাও। আর তুমি যদি কৃষ্ণ হতে তুমি কি রাধাকে ছেড়ে চলে যেতে? আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। জয় শ্রীকৃষ্ণ।